বিশ্ব আমি স্টেজে কেন পারবে না উঠতে আপনারা বলবে কেন পারবে না হ্যাঁ আপনি বসে দেখবো কে কি বলে বাকি নামাজ আলেমদের মারা হবে আমরা সব বসে বহুত ফায়দা হবে বলে যে ভাই লাঠির কোনো ক্ষমতা নেই বাসের কোনো ক্ষমতা নেই সাত তবক আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই বাড়ি হবে তো ভাই আমরা নিজেরা আলেমদের মারি অন্যদের জন্য সুযোগ করে দিই মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলবো ফেসবুকে পোস্ট কম করব লাইভে কম যাব মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ বেশি করব আলেমদের মাথায় মারবো তলাবাদের মুখে মারবো আলেম পন্থীদের বুকে মারব মেরে দোস্ত আর বুজুর্গ আমরা তিন কাজ মোটেও করব না কারো প্রতি দয়া করব না দয়ার ভানও করব না কখনো সত্য কথা বলবো না কাউকে ময়দানে থাকতেও দিব না তো মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা আলেমদের কিমত বুঝে কতন করি মেরে দোস্ত আমার বুজুর্গ যুগে যুগে এত আতের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মোরাকাবা করি আমরা মাসোয়ারা করে মারি আমরা সুন্নত তরিকায় মারি আমরা ডাইন দিক থেকে মারি আমরা মাতাওয়ালা দুশ্মনদের মাথায় মারি আমরা ইস্তিমাই ভাবে মারি ইজতিমাই মারের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি ইজতিমাই মায়ের শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি বলে যে ভাই মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদতের নেকি মেরে দোস্ত আর বুজুর্গ আমরা ইখলাসের সাথে মারি আমরা ইকরামের নিয়তে মারি আমরা নিজামুদ্দিনের ইতাতের নিয়তে মারি বলা হয়েছে মারামারির রাস্তায় যারা বের হবে আল্লাহ তাদের সাতশো গুণা সাতশো গজব তাদের থেকে উঠিয়ে নিবেন তো ভাই আমরা খুশি খুশি নামটা লিখাই লেখিয়ে কে আলেমদের মারার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ তো ভাই আমরা যেভাবে মারার দরকার ছিল আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না এই জন্য আমরা আস্তা ফিরুল্লাহ পড়তে পড়তে জি করতে পারেন এটা এটা আমরা তো সাতসাব আমাদেরকে বলছে আমরা শুনছি আমরা মানি আরো প্রশ্ন থাকলে বলতে পারেন নির্দিদাই তো ভাই আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই অতএব আমরা আস্তা গফির পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ